অনেকদিন যাবো দেশের প্রায় দেশের সেই দেশের সেই দেশের খাওয়া যাবে না আমি তো জানতাম আমি দোকান থেকে নিয়ে আসলাম এটা খাওয়া যাবে না তাহলে তো এটা খাওয়া যাবে না হ্যাঁ এই আখিয়ার ইলা তোমরা খাবে নাকি আরে না ওটা খাবো নাকি নাকি এগুলা হইলো যে জাইরা জাইরাদেশের প্রোডাক্ট প্রোডাক্ট সবাই জানি দেশের প্রোডাক্ট কেন খাবো ওটা না সবাই বয়কট করছো হ্যাঁ অবশ্যই আমরা যারা তুমি খাবে না এটা খাবে না প্রোডাক্ট আমরা বয়কট করছি আপনি বয়কট করছেন তো আমরা সবাই বয়কট করছি কোকা কোলাকে আপনারা বয়কট করুন কারণ এটা সেই জাওরা দেশের প্রোডাক্ট আর এটা যে দোকানদার আছে সেই দোকানদারকে বয়কট করুন আর এটা যেখানে থাকে তাদেরকে বয়কট করুন বয়কট কোকা কোলা ভাই এটা নেব না যে তোমার ফ্যামিলি বন্ধ করলো না স্বামী নেব না